লাভবার্ড অত্যন্ত চঞ্চল প্রকৃতির একটি পাখি। এর চাঞ্চল্যতা বজায় রাখার জন্য খেলনা অবশ্যই দেওয়া উচিত। খেলনা দিলে পাখি সারাদিন খেলনা নিয়ে ব্যস্ত থাকে, যা তাদের ব্যায়াম হয় এবং শরীরে অতিরিক্ত মেদ জমতে দেয় না। এক্ষেত্রে অনেকেই আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্টে জানান যে তাদের পাখি মোটা হয়ে গেছে বা তাদের পাখি চর্বি জমে গেছে, এগুলোর সমাধান কি? আসলে এটার এক নম্বর সমাধান হচ্ছে তার খাঁচার ভেতরে কোনো না কোনো খেলনা দিয়ে রাখা। যদি আপনার কাছে অত বেশি খেলনা কেনার প্রস্তুতি না থাকে তাহলে আপনি সাধারণ কিছু আইটেম দিয়েও খেলনা বানিয়ে দিতে পারেন। মূলত একটা পাখিকে সচল রাখতে তিনটি জিনিসের প্রয়োজন বা মূল তিনটি অঙ্গের নাড়াচাড়ার প্রয়োজন হয়। নাম্বার ওয়ান ডানা, নাম্বার টু পা এবং তৃতীয়ত হচ্ছে ঠোঁট। খেলনাতে যে পরিমাণ ব্যায়াম হয় এবং এর বিভিন্ন অংশ যেভাবে ব্যবহার করে তাতে পাখির ডানা, পা এবং ঠোঁট সব কিছুই শক্তিশালী হয়। পাখির প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, গড়ায়ও বাড়ে। সর্বোপরি পাখিকে সুস্থ সবল এবং প্রজননের জন্য উপযোগী করে তোলে। উন্নত বিশ্বে প্রায় সকল পাখি প্রেমীরা পাখিদের জন্য খেলনা ব্যবহার করে ভালো ফলাফল পাচ্ছে। তাই আমরা চাবো আমাদের বাংলাদেশেও পাখির জন্য এই খেলনার ব্যবহার আরও বেশি প্রচলিত হোক। তবে চেষ্টা করবেন ন্যাচারাল খেলনা দেওয়ার, প্লাস্টিক দেওয়ার বদলে। এবার আসুন জেনে নেই, আপনি যদি আপনার পাখির খাঁচায় খেলনা ব্যবহার না করেন তাহলে কি কি সমস্যা হতে পারে আর খেলনা দিলে তাদের কি কি সুবিধা হতে পারে। দেখুন, যদি আমরা খেলনা না দেই তাহলে পাখি ক্রমেই তার চাঞ্চল্য হারিয়ে ফেলে, অবসাদগ্রস্ত হয়ে পড়ে, আর সাথে সাথে পাখির অতিরিক্ত মেদ জমতে থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। ফলে পাখি ঘন ঘন রোগ আক্রান্ত হবে এবং মৃত্যু ঝুঁকি বেড়ে যাবে। কিছুদিন পর পর আপনি বারবার বিভিন্ন ওষুধ প্রয়োগ করে রোগ ঠিক করবেন, আবার অসুস্থ হবে। অন্যদিকে খেলনা থাকলে পাখিগুলো চাঞ্চল্য ধরে রাখতে পারে এবং তারা সারাদিন অ্যাক্টিভ থাকে। অবসাদগ্রস্ত ও মেদগ্রস্ত পাখি প্রজননে মনোযোগী হয় না, এর ফলে এদের দ্বারা ফলাফলও ভালো আসে না, ঠিকভাবে ডিম বাচ্চা করে না। খেলনার অভাবে পাখির ভেতরে কয়েকটি উপসর্গ দেখা যায়, যেমন এক, ধীরে ধীরে পাখির স্বাভাবিক চাঞ্চল্য হারিয়ে যায়, অবসাদগ্রস্ত হয়ে পড়ে, এক জায়গায় শুধু বসে থাকে। দুই, অধিকাংশ সময় উচ্চ স্বরে বিরক্তিকর আওয়াজ করে। তবে এই সমস্যাটা সমাধানের জন্য তাদের কিছু খেলনা দিয়ে রাখলে এই আওয়াজের পরিমাণটা কমবে। আচরণে অনেকটা আক্রমণাত্মক হয়ে ওঠে, কারণ তারা একরকম ডিপ্রেশনে ভোগে। নাম্বার ফোর, ফেদার প্লাগিং শুরু করে। পাখি নিজের লোম নিজে তুলে ফেলে। অনেক সময় এটা শরীরে ক্যালসিয়ামের অভাবে হয়, অনেক সময় এটা শরীরে লবণের অভাবে হয়, আবার অনেক সময় এটা তাদের অবসাদের কারণে হতে পারে। এছাড়া খেলনা না দিলে অনেক সময় দেখা যায় পাখি লাঠি সহ তাদের যে বসার জায়গাটা এবং কাঠের বক্স এগুলো কামড়ে খেয়ে নষ্ট করে, আর ক্রমেই তার পা, ডানা এবং ঠোঁট দুর্বল হয়ে পড়ে। তাই উপরের সমস্যাগুলো অ্যাভয়েড করতে এবং আপনার পাখিটাকে সুস্থ সবল রাখতে, তাকে সবসময় চঞ্চল রাখতে, তাকে সুস্থ সবল রাখতে এই খেলনাগুলো অবশ্যই আপনার ব্যবহার করা উচিত। যদি আমরা এখনও কোনো পাখির খেলনা বিক্রি করি না, তবে যদি পরবর্তীতে বিক্রি করি আপনারা আমাদের ফেসবুক পেজে সেই ব্যাপারে বিজ্ঞাপন পাবেন এবং সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বর্তমানে লাভবার্ড এবং অন্যান্য সব ধরনের পাখির জন্য প্রিমিয়াম কোয়ালিটির সিড মিক্স বিক্রি করি। যদি আপনাদের খাবারের প্রয়োজন হয় বা খাবার জাতীয় যে কোনো জিনিস, ক্যাটেল ফিশ, মিনারেল ব্লক বা সিড মিক্স অথবা গ্রিড, এই ধরনের জিনিসগুলোর যদি প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে সরাসরি নিতে পারবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আপনার পাখিকে আপনি কোন খেলনাটা দিতে চাচ্ছেন নিচে কমেন্টে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।